adi kando চার ভাইয়ের বিবাহ। রাম বলিলেন, প্রভু করি নিবেদন, সব ভাই হেতা নাই করিব কেমন? ইহাতে বাধক আরো আছে মুনিবর, বিবাহ করিতে নারী পিতৃ অগোচর। আমারে বিবাহ দিতে যদি আছে মন, অযোধ্যাতে মানা মানুষ্য পাঠাও একজন। অতেক শুনিয়া গাধির নন্দন কইলে জনকেরে সর্ববিবরণ। শুনিয়া আনন্দে রাজা ভাবে গদ গদ, বচন মনের অগোচরে সম্পদ। মুনি বলিলেন, শুনো জনক রাজন, আনিবারে রাজাকে পাঠাও একজন। রাজা বলিলেন, মুনি কি করি নিবেদন, তোমা ভিন্নকে যাইবে অযোধ্যা ভুবন। একথা শুনিয়া মুনি ভাবিলেন মনে, ঘটক হইয়া যাই অযোধ্যা ভুবনে, এই যশ আমার ঘুষিবে ত্রিভুবনে। বিবাহ দিলাম আমি শ্রীরাম লক্ষণে। এতে ভাবিয়া মুনি করিল গমন, সিদ্ধাশ্রমে প্রথমত দিল দর্শন। সুধায় সকল মুনি কি শুনি কৌতক, রাম না কি ভাঙিয়াছি হরের ধনু। মুনি বলে, করিবারে সীতার কল্যাণ, শিবধনু আপনি হইল দুখান। বিশ্বামিত্র সিদ্ধাশ্রম পশ্চাৎ করিয়া গঙ্গার কুলেতে মুনি উত্তীর্ণ গিয়া। গঙ্গা পার হইয়া চলেন মুনিবর, অহল্যা এখানে ছিল হইয়া পাথর। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া পবনের জন্মভূমি উঠিলেন গিয়া। পবনের জন্মভূমি থুয়ে কত দূর, তারকার বনে যান কাছে সরযূর। করিলেন সরযূর নিরস সংস্পর্শন, দূরেতে থাকিয়া দেখে অযোধ্যার জন। আসিয়া যে মুনিরাজ রামে লয়ে গেল, একা মুনি আসিয়াছে রাম না এলো। এ কথা কইল গিয়া দশরথ প্রতি, বজ্রপাদ সমজ্ঞান করেন ভূপতি। কাঁদিয়া বাহিরে আসি অজের নন্দন, রামে না দেখিয়াও কহে কাতর বচন। একা যে আইলা মুনি রাম মোর কোথা, হইল প্রত্যক্ষ বুঝি অন্ধকের কথা। কোথা রাম কোথা বা লক্ষণ গুণনিধি, দরিদ্রের দিয়া নিধি হারিলেন বিধি।
যজ্ঞ রক্ষা হেতু লয়ে গেলা নিজ বাস, ছলেতে কইলা মুনি মম সর্বনাশ। রাক্ষস বধের হেতু লইয়া কুমার, কে জানে বধিবা মুনি পরাণ আমার। বার্তা পেয়ে আইল রাজার যত রানী, ডম্বুর হারায় যেন ফুৎকারে বাঘিনী। কৌশল্যা সুমিত্রা রানী হাহাকার করে, প্রমোদ পড়িল আজি অযোধ্যা নগরে। অষ্ট বৎসরে রাম দশ নাহি পুরে, হেন রামে খাইলে কি বন নিশাচরে। আকুল হইল রাজা কুমার, বিশ্বামিত্র ভাবিলেন একই চমৎকার। রাজারে বুঝায় যত পাত্রমিত্রগণ, হেনকালে আইলেন বশিষ্ঠ ব্রাহ্মণ। বশিষ্ঠ বলেন কহ গাধীর নন্দন, রামের মঙ্গল শুনি জুড়াও জীবন। একথা শুনিয়া কহেন তপোধন, ভালো মন্দ না শুনিয়া কান্দ কি কারণ। বশিষ্ঠ বলিলেন মুনি কহ কি আশ্চর্য, রামে না দেখিয়া কার মন নহে ধৈর্য। রাম ধ্যান রাম জ্ঞান রাম যে জীবন, রাম বিনা অন্ধকার অযোধ্যা ভুবন। লোটায় পড়েন রাজা মুনিপদ তলে, কোথায় লক্ষণ কোথা রাম সদা বলে। বিশ্বামিত্র বলেন শুনহে যশোধন, পুত্রের বিক্রম কথা করহ শ্রবণ। তারকায় মারিলেন কৌশল্যা নন্দন, অহল্যাকে করিলেন সাপ বিমোচন। কৈবর্তকে কৃতার্থ করিলেন শ্রীরাম, রাক্ষস মারিয়া পূর্ণ করিলেন কাম। জনক করিয়াছিল ধনুর্ভঙ্গপণ, তাহাতে হারিয়া গেল যত রাজগণ। শঙ্করের ধনু করিয়া দুখান, লক্ষ্মীরূপা কন্যা রাম পাইলেন দান। চারি কন্যা দিবে জনক চারি ভাইয়ে, চলো রাজা মহারাজা শীঘ্র দুই পুত্র লয়ে। একথা শুনিয়া রাজা আনন্দে বিল্ললে, প্রণতি করেন মুনি চরণ কমলে।